আজকে আমি সয়াবিনের টিক্কা মশলা বানিয়েছিলাম, তাই ভাবলাম রেসিপিটা আপনাদের কাছে শেয়ার করি। প্রথমে একটা মশলা পেস্ট করে নিতে হবে। এখানে পেঁয়াজ, টমেটো, আদা, রসুন, কাঁচা লঙ্কা দিয়ে এটা পেস্ট মানে কড়াইয়ে প্রথমে তেল দিয়ে ভেজে নিয়েছিলাম সমস্ত মশলা, তারপরে পেস্ট করে নিয়েছি। এরপরে 1.5 চামচের মতো একটা বাটিতে দেখুন টক দই দিলাম, 1 চামচ বেসন, 1 চামচ সাদা তেল, স্বাদ অনুযায়ী নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটুখানি চিলি ফ্লেক্স দিলাম। আর দেব হাফ চামচের মতো আদা রসুনের পেস্ট। দিয়ে ভালোভাবে এটা মিশিয়ে নেব, সব মানে উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। আর একদিকে আমি সয়াবিনটাকে গরম জলে ভিজিয়ে রেখে ভালোভাবে নিংড়ে মশলার সাথে মিশিয়ে নিলাম। এরপরে কড়াইয়ে তেল গরম করতে দিয়ে সয়াবিনগুলোকে ভেজে নেব। একটু লাল লাল করে দু পিঠ ভালো করে ভেজে তুলে রেখে দেবো। এবার ওই তেলের মধ্যেই গোটা জিরে, দারচিনি, এলাচ ফোড়ন দিয়ে দেব। ফোড়ন দেওয়ার পর যে মশলাটা আমি রেডি করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে ভালোভাবে কষে নেব। এবার তারপরে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদ অনুযায়ী নুন, একটুখানি চিনি, আর যেটাতে সয়াবিনগুলো মেখে রেখেছিলাম সেটা এই বাটিতে একটু সামান্য জল দিয়ে দিলাম মশলার মধ্যে। আর ঢাকা দিয়ে রাখতে হবে কিছুক্ষণ, ঢাকা দিয়ে মশলাটাকে কষতে হবে। দেখুন কিছুক্ষণ ঢাকা দিলেই কি সুন্দর তেল ছেড়ে আসবে। তারপরে সয়াবিনগুলো দিয়েও ভালোভাবে আমরা কষে নেব। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখেই করবেন, বেশি আঁচ বাড়িয়ে রান্না করলে কিন্তু রান্নার স্বাদ কিন্তু ভালো হয় না। এরপর দেখুন তেল ছেড়ে এসেছে ভালোভাবে। এই সময় আমরা পরিমাণ মতো জল দিয়ে দেব। জলটা একদমই অল্প দিতে হবে, এটা একটু গা মাখা মাখা হবে, এই জন্য বেশি জল দেওয়া যাবে না। এরপর ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিটের জন্য রেখে দেব। ঢাকা খুলে দেখুন রেডি হয়ে গেছে সয়াবিনের টিক্কা মশলা। খেতে খুবই ভালো হয়েছিল, একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। এই রেসিপিটি পরোটা, রুটি সব কিছুর সাথেই খুব ভালো লাগে, এমনকি পোলাও করলে পোলাওয়ের সঙ্গেও খুব ভালো লাগবে। যেটা আপনাদের পছন্দ সেটা সেইভাবে করবেন।